3 বছরের কাউন্সিলর ছিলেন, অলরেডি তাদের পদটা যে 2 বছর বিজেপির তরফ থেকে দেওয়া, তাদের দিকে অনুরোধ করব, তারা যে দলেরই থাক, তারা বিজেপির ঝান্ডা ধরুক।
এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে রয়েছি, দেখতেই পাচ্ছেন রঘুনাথপুর পৌরসভা। এখন পুরুলিয়া জেলার এখন ব্রেকিং নিউজ চলছে রঘুনাথপুর পৌরসভা। একদিন দুদিন নয়, কয়েক এক মাস ধরে চলছে টানা এই ধরনের বিভিন্ন ধরনের খবর। কিন্তু আমরা দেখিয়েছিলাম রঘুনাথপুর পৌরসভা নিয়ে ব্রেকিং নিউজ, দীনেশ শুক্লা, যিনি এক সময় কাউন্সিলর ছিলেন, মাঝে কাউন্সিলর থেকে সরে গেছিলেন, আবার নতুনভাবে কাউন্সিলর হয়েছে। এবারে কাউন্সিলর হয়ে তার মুখ থেকে শুনবো যে কোর্টের রায় কি হলো বা এবারে কি হতে চলেছে। পেয়েছি আমরা এখানে দীনেশ শুক্লাকে। আপনাকে স্বাগত জানাই খাস খবর বাংলা ওয়ানে। তো আপনাকে আমরা বেশ কিছুদিন আগে, প্রায় 15-20 দিন আগে আপনাকে লাইভে নিয়েছিলাম। সেখানে আপনি বলেছিলেন যে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, এই বিষয়ে আমরা প্রতিবাদ জানিয়েছি। তার ফলাফল তো আপনি শুনলাম কালকে পেয়েছেন। কি পেয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যে প্রশাসন বসাবার যে নিয়ম নীতি না ঠিক করে পরে মানে ডিজলভ করাটা আইন অমান্য। তা মানে বিচারক মানে বিচারের যে বিচার ব্যবস্থা সেটা প্রমাণ করে দিল মহামান্য আদালত। যেভাবে বিচার দিয়েছেন, রঘুনাথপুরবাসী এবং বিজেপির কার্যকর্তাদের একটা নতুন উৎসাহ যোগাবে। আগামী দিনে রঘুনাথপুরবাসী বলবে যে এই পৌরসভা বিজেপির দান করা একটা পৌরসভা, ঠিক আছে। আর আমি যে সকল কাউন্সিলররা জিতে এসেছিলেন তারা 3 বছরের কাউন্সিলর ছিলেন, অলরেডি তাদের পদটা যে 2 বছর বিজেপির তরফ থেকে দেওয়া, তাদের দিকে অনুরোধ করব, তারা যে দলেরই থাক, তারা বিজেপির ঝান্ডা ধরুক।
মানে কেমন বুঝলাম না, বিজেপি 2 বছর দেওয়া মানে 2 বছর দেওয়া মানে
দেখুন, মানে 2 বছর দেওয়া মানে দেখুন, তাদের তো পদ খারিজ হয়ে গেছিল, এখন তাদের পদটা ফিরিয়েছে কে?
হ্যাঁ
বিজেপি।
হ্যাঁ,
আমি যেহেতু কোর্ট করেছিলাম, আমি পদটা পেরিয়েছি, তাদের দিকে বলবো বিজেপি ঝান্ডার নিচে আসুক এবং বোর্ডটাকে গঠন করুক রঘুনাথপুর পৌরসভাটা।
বুঝতে পারছেন, এখানে রঘুনাথপুর পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীনেশ শুক্লা, বিজেপি দীনেশ শুক্লা, তিনি কিন্তু দাবি করছেন 3 বছর কাউন্সিলর নিজের রাজত্ব করেছেন এবং 2 বছর যে রাজত্ব করবেন, 2 বছর যে চালাবেন কাউন্সিলর, সেটা কিন্তু বিজেপির দান, এমনটাই কিন্তু বলছেন। কি আপনি ঝান্ডা ধরতে বলছেন কি?
একদম ঝান্ডা ধরতে বলছি, কারণ কেন না হলে তারা পদ ছেড়ে চলে যাক। আমি এইটুকু বলবো, যেহেতু আমি হাইকোর্ট থেকে, তাদের তো দম ছিল না তারা কোর্টে যাওয়ার, তাহলে কোর্টে গেছি আমি, তাদের যে কাউন্সিলর পদটা বাঁচাইছি আমি, তাদের পদ বাঁচানোর জন্য তাদের দিকে বলছি যে তারা বিজেপিতে জয়েন করুক।
তো একটা সমস্যা কিন্তু আমরা প্রথমে ধরেছিলাম যে এখানে সমস্ত কাউন্সিলর মানে বন্ধ হয়ে যাওয়ার পর, প্রশাসক আসার পর রঘুনাথপুর এলাকাবাসীরা অনেক কিছু সমস্যায় পড়ছিলেন। যেমন যে কোনো সার্টিফিকেট চাইতে গেলে সেটা একদিনে যেটা পাওয়া যেত, হয়তো দুদিনের অপেক্ষা করতে হতো। অনেক সময় ড্রেনের নর্দমা এখনো অবধি আপনি বিভিন্ন ওয়ার্ডে যান, দেখুন নর্দমা যে দুদিনের বৃষ্টি হলো, নর্দমা আবর্জনা কি রাস্তার উপরে পড়ে আছে, রাস্তা মানে বেহাল অবস্থায় আছে। এবারে কি মনে হচ্ছে কাজ হবে এবারে?
দেখুন, দিদিকে হাইকোর্টে মানে তার মুখে চুনকালি দিয়ে এসেছি। রঘুনাথপুর পৌরবাসী যদি চায়, রঘুনাথপুরের 12টা কাউন্সিলর যদি চায় যে বিজেপির ছত্রছায়ায় আসবো, আমরা রঘুনাথপুরটাকে শুধরে দেব। এদের চোর চোরটামিটাকে পৌরসভার থেকে যারা চুরি করছে, যারা অনিয়ম কাজের করছে, তাদের দিকে সুব্যবস্থা আমরা ব্যবস্থা করে দেব। কিন্তু পৌরসভার বাদবাকি কাউন্সিলর দিকে বিজেপির ছত্রছায়ায় আসতে হবে তো।
কিন্তু আপনি যে এত বড় দাবি করছেন, কিন্তু বোর্ড গঠন হলে তো সে তৃণমূলেরই বোর্ড গঠন হবে।
কি করে গঠন হবে? তাহলে তাদের মানবিকতা নেই। তাদের যে দেওয়া মানে আজকে 2 বছর যেটা দান করলাম, যে হাইকোর্ট থেকে জিতে তাদের পদে ফেরালাম, তাদের তাহলে অমানুষ বটে তারা। তারা যদি ওটা দলে ফিরে যায়, তাদের দিকে তো দল বের করে দিয়েছে কাউন্সিলরের পদ দিকে। আমার দেওয়া কাউন্সিলরেরা, আমার দেওয়া কাউন্সিলর তাহলে বিজেপির ঝান্ডাটা ধরুক এবং গেরুয়া বস্ত্রে আসুক তারা।
বুঝতে পারছেন, এটা কিন্তু রাস্তার ধারে নয়, রঘুনাথপুর পৌরসভার ভিতরেই রঘুনাথপুর 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বিজেপি কাউন্সিলর দীনেশ শুক্লা, উনি কিন্তু বুক টুকেই বলছেন আমার দেওয়া 2 বছরের, তারা বিজেপি ঝান্ডা ধরতে বলছে, এমনটাই কিন্তু। আমরা যাব তৃণমূলের কাউন্সিলরকে যাব, যদি ওনারা বক্তব্য রাখেন অবশ্যই আমরা তুলে ধরবো। কিন্তু যদি কোনো কারণবশত আজ হোক বা পরে ভবিষ্যৎ আপনাকে যদি রঘুনাথপুর পৌরসভা পৌর পিতা করা হয়, সেখানে আপনি বিশেষ কি কি কাজ করবেন?
দেখুন, আজকে তৃণমূল 20-20 বছর ধরে চিন্তা করেছিলেন জল দেব। আমি প্রথমে জলের পরিষেবাটা রঘুনাথপুরবাসীকে প্রথম দেব, সাফাইয়ের যে সুব্যবস্থা সেই ব্যবস্থা দেব, এবং রাস্তাঘাটে যেভাবে অবস্থা খারাপ আছে তাদেরকে সে সকল ঠিক করে সুরাহা করব, এবং রঘুনাথপুরবাসীর সাথে বসে পড়ে আরও চিন্তা ভাবনা করব যে রঘুনাথপুরটাকে কিভাবে আরও বেটার করা যায়। দেখুন, রঘুনাথপুরের বহু মানে মানুষ আছে যারা আলোচনার মাধ্যমে কিছু ভালো মানে উপায় বলতে পারে, তাদের দিকে আমরা বলবো যে তাদের দিকেও সহযোগিতা নেব। আমি দেখুন একাই সব কিছু করতে পারি না, রঘুনাথপুরবাসীকে সাথে নিয়ে পরে আমি সব কিছু করতে পারবো।
আপনার পরিচয়?
আমি দীনেশ শুক্লা, 7 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে 10 মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর PWD office সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর 6295488754 অথবা আমাদের আরও একটি নম্বর 7602440403।